আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। দুর্নীতি দমন কমিশন দুদকের যে সার্কুলারটা, এটার কিন্তু সময়সীমা আর খুবই কম আছে। তো এখনও যারা আবেদন করেন নাই, আবেদন করতে পারেন, কারণ কনস্টেবল পদে কিন্তু মোটামুটি পদসংখ্যাটা কিন্তু অনেক বড়, 91 জনকে নিয়োগ দেওয়া হবে শুধুমাত্র এই পদেই। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো এখান থেকে কিভাবে 91 না, এখানে কিন্তু আরও পদসংখ্যা বেশি হবে, কারণ এই পদগুলোতে আপনার পদসংখ্যাটা আপনার যে নিয়োগ দেয় সেখান থেকে একটু বেশি থাকে, অপেক্ষমান তালিকা থাকে। তো এখন কিন্তু আপনার নতুন করে নিয়ম করছে যে আপনার যে পদসংখ্যা নিয়োগ প্রকাশ করবে সেই পদসংখ্যা অপেক্ষমান তালিকাও রাখবে, ঠিক আছে। তো চাইলে কিন্তু আপনারা আবেদন করতে পারেন এই যে কনস্টেবল পদে অথবা অফিসক পদে। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো এখান থেকে আপনি কিভাবে আবেদন করবেন, সবথেকে ইন্টারেস্টিং বিষয় কিভাবে আপনি আবেদন আমাদের থেকে করে নিতে পারবেন আপনি অনলাইনের মাধ্যমে, সেই বিষয়টা আমি দেখাবো। পাশাপাশি আপনি কিভাবে নিজেরাই যদি আবেদন করতে পারেন সেই বিষয়টা আমি দেখাবো। পাশাপাশি এখান থেকে ফুল বিষয়টা আমরা বলবো, কনস্টেবল পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগে, তারপরে বেতন, তারপরে এখান থেকে মানে শিক্ষাগত যোগ্যতা, কে কে আবেদন করতে পারবে, A to Z আলোচনা করা হবে এই ভিডিওটার মধ্যে। সকল বিষয় জানতে চাইলে এই ভিডিওটা ফুল দেখতে হবে এবং আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। এই চ্যানেলের মাধ্যমে সকল সরকারি বেসরকারি জব রিলেটেড বিষয় কিন্তু আপলোড করা হয়, চাইলে আপনি এখান থেকে ভালো একটা উপকার পাবেন, ঠিক আছে। তো আমরা এখান থেকে দেখব যে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে, সকল জেলা 64 জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। তো এক নম্বর যে পদটা কনস্টেবল, এখানে আপনার হচ্ছে 17তম গ্রেড, গ্রেডটাও কিন্তু মোটামুটি অনেক ভালো আছে, 91 জনকে নিয়োগ দেওয়া হবে শুধুমাত্র এসএসসি পাশে, শুধুমাত্র এসএসসি পাশে 91 জনকে নিয়োগ দেওয়া হবে কনস্টেবল পদে। চাইলে কিন্তু আপনারা আবেদন করতে পারেন, যারা এখনো আবেদন করেন নাই অবশ্যই আবেদন করবেন আমি আশা করি। তো এখান থেকে 91 জনের মধ্যে আপনার হচ্ছে এই সংখ্যাগুলো বেশি হয়ে থাকে প্রতিবার আমরা যেটা দেখি। পাশাপাশি এবার আপনার হচ্ছে অপেক্ষমান তালিকাও কিন্তু থাকবে 91 জনের মধ্যে 91 জনের, সেখান থেকে কিন্তু আপনার কেউ যোগদান না করলে পরবর্তীতে এক বছরের মধ্যে কেউ রিটার্ন দিলে, রিজাইন দিলে অপেক্ষমান তালিকা থেকে তাকে নিয়োগ দেওয়া হয় আবার নতুন করে, মানে আর কি তাকে তার জায়গায় স্থলাভিষিক্ত করা হয়। তো এরপরে আমরা এখান থেকে দেবো অফিস সহায়ক যে পদটা, এটাতে আপনার হচ্ছে 10 জনকে নিয়োগ দেওয়া হবে অষ্টম শ্রেণীর পাশ হলে, অর্থাৎ আপনি যে পদে আবেদন করবেন সে পদে আপনি আবেদন করতে পারেন। আপনি যদি হচ্ছে এখান থেকে কনস্টেবল পদে আবেদন করতে চান সেক্ষেত্রে আপনার এসএসসি পাস লাগবে এবং অফিস সহায়ক পদে আপনার অষ্টম শ্রেণী পাস লাগবে, এই হলো বিষয়। তো মোট হচ্ছে 101 জনকে নিয়োগ দেওয়া হবে। তার আগে আমি বলে নেই, যারা হচ্ছে এই সার্কুলারটা জানেন বা শুধুমাত্র অনলাইনে আবেদন করে নেবেন আমাদের থেকে, চাইলে কিন্তু আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আবেদনটা করে নিতে পারেন 01775830312, 01775830312। আমরা কিন্তু নির্ভুল নির্ভেজালভাবে সুন্দর করে আবেদন করে দেই, সকলের তথ্যগুলো সুন্দরভাবে যাচাই বাছাই করে আবেদন করে দেই। আমরা কিন্তু আমাদের বিষয়টা একদমই আলাদা, ভিন্ন। আমরা কারোর সঙ্গে আপনার হচ্ছে কোনো একটা ইনফরমেশন না থাকলে, দেখেন আমরা আমাদের এই যে মোবাইল নাম্বারটা, এটাতে হচ্ছে পার মিনিটে একটা করে SMS আসে, পার মিনিট না হলেও 2 মিনিট বা 3 মিনিট একটা করে SMS আসে। তো মনে করেন আবেদন করি 5 মিনিট, SMS এর উত্তর দিই বা রিপ্লাই দিই বা SMS দেখি হচ্ছে 20 মিনিট, এমন অবস্থা। তো এক একজনের এক এক প্রবলেম, কারো এটা সমস্যা, কারো এটা নেই ওটা নেই। আমরা কিন্তু সকল প্রায়গুলো মানে 20টা SMS এর মধ্যে 15টাই রিজেক্ট করে দিতে হয়, কারণ ইনফরমেশন থাকে না, মিস ইনফরমেশন। আমরা অন্য কারোর মতো নই যে আপনার মিস ইনফরমেশন এমনি একটা দিয়ে আবেদন করে দেবো, এমনটা না ভাই। আপনার তথ্য থাকলে, সঠিক তথ্য থাকলে আপনি আবেদন করেন, সমস্যা নেই, না থাকলে আপনি আবেদনটা করার প্রয়োজন নেই। তো কী কী লাগবে একটু বলে দিই। অবশ্যই আপনার এনআইডি কার্ড হতে হবে, মাস্ট বি এনআইডি কার্ড আপনার থাকতে হবে। তো অনেকেই হচ্ছে জন্ম নিবন্ধন, এটাতে কোনোভাবে জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করা পসিবল না। এবং অবশ্যই 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। আপনার 18 বছরের নিচে হলে আপনি দয়া করে এটাতে আপনি নিজেও চেষ্টা করেন না, আমাদের থেকেও বলিয়েন না, SMS দেওয়ার প্রয়োজন নেই। আবার এনআইডি কার্ড না থাকলেও SMS দেওয়ার প্রয়োজন নেই, বা আপনি নিজেও চেষ্টা করার প্রয়োজন নেই। এগুলোতে আপনার সিলেকশন প্যানেল থেকে সিলেক্টই করবেন না, ঠিক আছে, আপনি প্রথমেই রিজেক্ট হয়ে যাবেন। এই হলো মূলত বিষয়। হ্যাঁ, তো এই জিনিসগুলো আপনার যদি থেকে থাকে তা দেন আপনি কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। প্রায় জনেরই এনআইডি কার্ড নাই, এনআইডি কার্ড না থাকার পরেও আপনারা SMS দেন। তো আসলে ভাই এটা তো পসিবল না, কারণ 18 থেকে 32 একটা ম্যাচিউর বয়স, এই বয়সে যদি এনআইডি কার্ড না থাকে তো আপনাকে কিভাবে করবে এটা, তাই না? তো এই হলো মূলত বিষয়। তো এই জিনিসগুলো অবশ্যই আপনাদেরকে থাকতে হবে, যে 18 থেকে 32 বছর দেওয়া আছে। তো আবেদনের জন্য যারা চাকরি করেন, বিভাগীয় ক্যান্ডিডেট যারা আছে তাদেরকে সেটা হচ্ছে মৌখিক পরীক্ষার সময় এটা দেখতে হবে। তারপরে এখান থেকে আবেদনের যে বিষয়টা, তো মাত্র 56 টাকা এখানে আবেদন ফি এটা। তো এটা হচ্ছে 56 টাকার সঙ্গে যারা নিজেরা আবেদন করবেন, আপনারা মোবাইল রিচার্জ দিবেন হচ্ছে টেলিটকে 61 টাকা অথবা 62 টাকা দিবেন, কারণ 56 টাকার সঙ্গে আরও দুইটা SMS এর জন্য 5 টাকার মতো খরচ হয়। আমরা কিন্তু যে আবেদনটা করে দিই একদম একটা মানে শুধুমাত্র একটা লিমিটেড প্রাইস, একদম শো একটা মানে একদম খুব নিখুঁত অল্প একটা প্রাইসে কিন্তু আমরা আবেদনটা করে দেওয়ার চেষ্টা করি। 017758303 এই নম্বরে যোগাযোগ করে আবেদনটা করে নিতে পারেন। তো এরপর আমরা এখান থেকে দেখবো কম বেশি হতে পারে, আবেদনের সংখ্যাটা কম বেশি, যেটা আমি একটু আগে বললাম কম বেশি হওয়ার সম্ভাবনা আছে। তো কম হয় না, হইলে বেশি হয়। তো এখান থেকে আমরা দেখবো বয়সের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য না, যে বিষয়টা আমি এর আগে একটু আগে বলে দিলাম। তো শিক্ষাগত যোগ্যতা যেটা, তো শিক্ষাগত যোগ্যতার বিষয়টা একটু বলে নিই। কনস্টেবল পদে যদি আপনি আবেদন করতে চান, তো আপনার যদি পয়েন্টে 2.50-র নিচে হয়, তো আপনি নিজেও চেষ্টা করেন না, আমাদেরকে বলবেন না। 2.50 যেহেতু একটা ডিফেন্সেবল একটা জব, তো এটাতে অবশ্যই আপনার 2.50, বিজ্ঞান শাখা হোক, মানবিক শাখা হোক, আর আপনার বিজনেস স্টাডিজ হোক, যে কোনো শাখা থেকেই হোক, তবে আপনার 2.5 অর্থাৎ আপনার 2.50 50 প্লাস 50 উপরে হলে আপনি আবেদনটা করতে পারবেন। আর এটা অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তো এই ছিল মূলত বিষয়। তো এরপর আমরা এখান থেকে দেখব নিচের যে বিষয়গুলো, আবেদনের জন্য আপনার শুধুমাত্র এই সামনের 11 তারিখ পর্যন্ত সময়সীমা আছে, আর মাত্র কয়েকটা দিন। তো এখনও যারা আবেদন করেনি অবশ্যই আবেদন করবেন, এবং যারা নিজেরা আবেদন করবেন সেক্ষেত্রে আপনাদেরকে আমি বলি, আপনাদের যদি পিসি একটা থাকে অথবা কম্পিউটার একটা থাকে অথবা একটা ল্যাপটপ থেকে থাকে, আপনি কিন্তু ফটোশপের মাধ্যমে 300 বাই 300 পিক্সেলের একটা ইমেজকে ক্রপ করে কেটে নিয়ে 300 বাই 80 পিক্সেলের একটা স্বাক্ষরকে ক্রপ করে কেটে নিয়ে আপনি কিন্তু এখান থেকে accteletalk.com.bd, accteletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনি এই সার্কুলার বা বিস্তারিত জানতে চাইলে আপনি accworga.com.bd এখান থেকে আপনি কিন্তু অর্গা এখান থেকে বিডি আপনি এখান থেকে দেখে নিতে পারেন। এই হলো মূলত বিষয়। এরপর আমরা নেক্সট যে বিষয়গুলো দেখবো, আবেদনের প্রসেসগুলো এগুলো দেখবো। নিজেরা যারা আবেদন করবেন ACC space user ID লিখে 16322 নম্বর পেমেন্ট করবেন, পরের বার আপনি পিন নাম্বারটা দিয়ে চূড়ান্তভাবে আপনি পেমেন্টটা করবেন। এই ছিল মূলত বিষয় দুদকের যে আবেদনটা। তো অবশ্যই এখানে একটু বিষয় আছে যে আপনার হচ্ছে কই থেকে প্রশ্ন আসবে।
লিখিত পরীক্ষা অবশ্যই আপনার এমসিকিউ হবে 70 মার্কের মধ্যে 30 মিনিটে, যেটা হচ্ছে এখান থেকে পরীক্ষার সময়সূচি, এবং মৌখিক পরীক্ষা 30, এই মোট 100 মার্কের মধ্যে পরীক্ষা হবে। তো মৌখিক পরীক্ষা আপনার বাংলা ইংরেজি, লিখিত পরীক্ষা বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান গণিত বিষয় এগুলোর মধ্যে থেকে কিন্তু হয়ে থাকবে। তো শারীরিক যোগ্যতা যেটা 168 সেন্টিমিটার এবং নারীদের ক্ষেত্রে 161 সেন্টিমিটার। তো 168 সেন্টিমিটার মূলত আপনার হচ্ছে 5.6 5 ফুট 6 ইঞ্চির মতো হয় আর কি। তো যেহেতু আপনার দুদকের কনস্টেবল পদ, এটা একদম মানে যদি বিমান বাহিনী বা নৌবাহিনী হইতো, তো অনেকে আবার বলে থাকেন যে আমি 5 ফুট 5 ইঞ্চি বা 6 ইঞ্চি হবে কিনা। তো আবার বলেন যে অনেকে ডিফেন্সের ক্ষেত্রে 1 ইঞ্চি আরও কম করে দেয়, না এটাতে কিন্তু আপনার এক চুলও কম হবে না। তার কারণ এটা আপনার সেনাবাহিনী না যে আপনার 5 ফুট 6 ইঞ্চি আছেন আপনার 5 ফুট 5 ইঞ্চি আপনাকে বানাই দিবে, এরকম না। এগুলোতে আপনি 5 ফুট 5 6 হলে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর নারীদের ক্ষেত্রে 5 ফুট 3 4 হলে আপনি আবেদন করতে পারবেন, সমস্যা নেই। তো চোখের দৃষ্টি সীমাটা কিন্তু আবার ভালো থাকতে হবে, ঠিক আছে। যদি আপনি চশমা ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে আপনার আবেদনটা না করাই মনে হয় ভালো হয় আর কি, হ্যাঁ। তো এই হলো মূলত বিষয়। তারপর আমরা এখান থেকে দেখবো লিখিত পরীক্ষায় এমসিকিউ। এখানে আবার হচ্ছে হলো যারা অফিস সহায়ক পদে আবেদন করবেন তাদের জন্য এই বিষয়টা। লিখিত পরীক্ষায় এমসিকিউ হচ্ছে আপনার 70%, এখানেও আপনার মৌখিক পরীক্ষা 30%। তো এর মধ্যে হলো পরীক্ষা হবে, এই হলো বিষয়। এছাড়া আপনার মৌখিক পরীক্ষার সময় কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে এগুলো আপনার পরবর্তীভাবে জেনে নিতে পারবেন। তো এই হলো মূলত বিষয়, যারা আবেদন করবেন আবেদন করে নিতে পারেন। তো আশা করি সকলে ভিডিওটা সম্পর্কে ভালোভাবে বুঝতে পেরেছেন। তো অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কেউ আবেদন করতে চাইলে আমাদের সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করে আবেদন করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।